আসসালামু আলাইকুম my dear lovely viewers, welcome back to my YouTube channel Afroza's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, খুব বেশি ভালো আছেন এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন। তো চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি দুপুরে চিকেন কোরমা করেছি আর পোলাও করেছি। আর চিকেন কোরমা আর পোলাও এই দুইটাই আমার দুই মেয়েরই খুব ফেভারিট একটা খাবার। আমার দুই মেয়ে খুব পছন্দ করে। তো আজকে দুপুরে মেয়েদের পছন্দের খাবারই রান্না করছি। সবসময় এটাই করা হয়, বাচ্চাদের পছন্দের খাবারগুলোই বেশি রান্না করা হয়। আমি এখানে অল্প কিছু পেঁয়াজ, এই দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। করে নিয়ে এটাকে উঠিয়ে নিব, পেঁয়াজের বেরেস্তাকে উঠিয়ে নিব। এটা চিকেন কোরমার রান্নার শেষের দিকে চিকেন কোরমার সাথে অ্যাড করব। তো সেজন্য আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা ভেজে উঠিয়ে নিব। এরপরে আমি মূল রান্নাটা শুরু করব। তো পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে আমি আবারও পেঁয়াজ দিচ্ছি। তো এখানে আমি দিলাম এক টেবিল চামচের মতো পেঁয়াজ। আর এখন আমি সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। তো বাটা মশলাতে আমি যা যা দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি যে কি কি দিয়েছি। আমি এখানে থ্রি ফোর্থ কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, ওয়ান টেবিল চামচ দিয়েছি আদা বাটা, রসুন বাটা দিয়েছি দুই টেবিল চামচ, আর দিয়েছি জিরা বাটা এক টেবিল চামচ, ধনিয়া বাটা এক টেবিল চামচ, আর দিয়েছি চার পাঁচটা এলাচ আর ছয় সাতটা লবঙ্গ একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছি। তো এইগুলোই হচ্ছে বাটা মশলা। এখন আমি কিছুটা লিকুইড দুধ দিব। তো লিকুইড দুধ দেওয়ার আগে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা অ্যাড করবেন। আর এই যে মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে আমি রান্নাটা কিন্তু করছি সরিষার তেলে। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন, চাইলে বাটার দিয়েও করতে পারেন। তো এখানে আমি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ।
তো লিকুইড দুধটা দিয়ে আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু কাজু বাদামের পেস্ট দিব। তো আমি কাজু বাদামটা পেস্ট করে রেখেছি। তো এখানে আমি দিলাম তিন টেবিল চামচের মতো কাজু কাজু বাদামের পেস্ট। তো কাজু বাদামের পেস্ট দেওয়ার কারণে যেটা হবে সেটা হচ্ছে যে আলাদা করে আর কোরমাতে চিনি অ্যাড করা লাগবে না, এমনিতেই একটু মিষ্টি হয়ে যাবে। আর যে তেজপাতা দিয়ে দিলাম কয়েকটা। আর এখন আমি চিকেনের টুকরোগুলোকে
দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি পরিমাণ চিকেন ইউজ করেছি।
চিকেনগুলোকে আমি আগে থেকে পরিষ্কার করে এটা ধুয়ে রেখেছিলাম। এখন চিকেনের টুকরাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরাগুলো দিয়ে এখন আমি আবারও ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই সময়টা একটু খেয়াল রাখতে হবে যেন মাংসটা বা মশলাটা যেন কড়াইয়ের সাথে লেগে না যায়, তো সেজন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই পুরো রান্নাটাই আমি লিকুইড দুধ দিয়ে করব, কোনো পানি অ্যাড করব না। আর মাংস থেকে তো পানি বের হয়েছে, আমি বাকি যে দুধটুকু ছিল সেটুকু দিয়ে দিলাম। এখন এই পুরো রান্নাটাই কিন্তু আমি লিকুইড দুধ দিয়ে করেছি। এই রান্নাটাতে আমি এক্সট্রা করে কোনো পানি ইউজ করিনি। আর আমি যে পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর আমার কাছে মনে হচ্ছিলো একটু লবণ কম হয়েছে, তাই আর একটু লবণও অ্যাড করেছি। আর আমি কিছুক্ষণ পরপরই মাংসটাকে নেড়ে দিচ্ছি, কারণ যেন মাংসটা কড়াই তলায় লেগে না যায়, কারণ এটা তো ননস্টিকের কড়াই না, সেহেতু লেগে যেতেই পারে, সেজন্য আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই চিকেন কোরমাটা খুব টেস্টি হয়। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা বাসায় নিজেরা একবার ট্রাই করে দেখবেন। একবার যদি ট্রাই করেন আমি শিওর আপনি আবারও ট্রাই করবেন, কারণ এই চিকেন কোরমাটা ভীষণ টেস্টি হয়। আর এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমার মনে হয় আপনাদের বাচ্চারাও অনেক পছন্দ করবে। তো বাসায় বাচ্চাদেরকে রান্না করে দিবেন এভাবে, বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আর এটা অনেক হেলদি। বাচ্চারা যেহেতু বায়না করে এটা খাবো না ওটা খাবো না, তো এই বায়নাগুলো কিন্তু করবে না। এরকম রান্না করে দিলে কিন্তু বাচ্চারা মজা করে খাবে। আর আমার দুই মেয়েরই খুবই পছন্দের খাবার এটা। তো আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি, কারণ তেজপাতাতে যে ঘ্রাণটা যাওয়ার দরকার ছিল তেজপাতার, তো সেই ঘ্রাণটা কিন্তু অলরেডি চলে গেছে, আর তেজপাতা থাকার দরকার নেই। আর আমার রান্নাও কমপ্লিট। আর কিছুক্ষণ আমি জাল করে নিব। তো দেখতে পাচ্ছেন চিকেন কোরমাটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুবই চমৎকার লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। আর এখন আমি এখানে প্রায় চার চা চামচের মতো বাটার দিয়ে দিলাম। আর এই বাটারটা দেওয়ার কারণে এটার টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, টেস্ট অনেক ভালো আসবে, কিন্তু কোনোভাবেই ঘি বা বাটার স্কিপ করবেন না। কোরমাতে ঘি বা বাটার অবশ্যই দিতে হবে।
আর এটার টেস্টটা যে কি সুন্দর এসেছে আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, আর এটার ঘ্রাণটা যে কত সুন্দর আসছে সেটাও বলে বোঝাতে পারছি না। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, এজন্য আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দিব। আর পোলাও রান্না করতে তো আমরা সবাই পারি, এটা যেহেতু সাদা পোলাও, নর্মাল সিম্পল পোলাও। এখন কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিব এলাচি, আর দিব লবঙ্গ, কয়েকটা গোটা মশলা ফোড়ন দিয়ে নিয়েছি আমি। আর এই যে মশলাগুলো দিয়ে দিয়েছি, একটু জিরা, একটু ধনিয়া, একটু আদা এক চা চামচ করে দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে চাল দিয়ে দিব, পোলার চাল। তো পোলার চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এই পোলার চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এই তো খুব শর্টকাটে কিন্তু চিকেন কোরমা আর পোলাওটা করে ফেলা যায়, আর বাচ্চারাও খুব খুশি হয়, বাচ্চাদের খুব পছন্দের খাবার এটা। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা আবার বেশি দিতে যাবেন না, খুব বেশি হয়ে গেলে আবার সমস্যা আছে, কারণ তরকারিতে তো লবণ দেয়াই থাকে। তারপর পোলাওতে বেশি লবণ হয়ে গেলে কিন্তু আর খেতে চাইবে না বাচ্চারা। তো আমি এখানে পানি দিয়ে দিলাম, যে পরিমাণ চাল তার ডাবল পরিমাণ পানি। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো চিনি। পোলাওতে একটু চিনি দিলে পোলাওর টেস্টটা অনেক ভালো আসে। আর এখন দিয়ে দিব বাটার। তো আমি তেজপাতাগুলো তুলে নিলাম। আমি এখানে তিন চা চামচের মতো বাটার দিয়েছি। আপনারা চাইলে ঘি দিতে পারেন, বাটার বা ঘি যে কোনোটাই দিতে পারেন। আর পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম। এখন আমি এটা ঢেকে রেখেছি কিছুক্ষণ, আর খাবারের টেবিলেও নিয়ে এসেছি। রেডি হয়ে গেছে খাবার। তো দেখতে পাচ্ছেন পোলাওটাও অনেক ঝরঝরা হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
আর এখন চিকেন কোরমাটা দেখাচ্ছি। চিকেন কোরমাটা দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, মানে দেখলেই বুঝতে পারবেন যে কতটা ইয়াম্মি হয়েছে চিকেন কোরমাটা, ভীষণ ইয়াম্মি হয়েছে। আর খেতে তো অসম্ভব টেস্টি, আসলে বলে বোঝাতে পারছি না। আপনারা বাসায় আমার রেসিপিটা ফলো করে রান্না করে দেখবেন, অনেক মজা হয়। আর বাচ্চারা কিন্তু খেতে খুব পছন্দ করবে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো আজকে দুপুরে বাচ্চার পছন্দের খাবারই রান্না করলাম, যেহেতু আমার বাচ্চা খেতে চেয়েছে আজকে চিকেন কোরমা আর পোলাও, তো সেটাই করেছি আজকে দুপুরে, আর বাড়তি কিছু করিনি।
আর এই যে এখন বাচ্চার জন্য খাবার প্লেটে তুলছি, বাচ্চাকে খাওয়াই দিতে হবে। তো আজকে বাচ্চাকে ওর বাবা খাওয়াই দিবে, যেহেতু ওর বাবা আছে। ওর বাবা থাকলে আমার কাছে খেতে চায় না, ওর বাবার কাছে খেতে বেশি পছন্দ করে। আমি অবশ্য ছোট বেবিটাকে খাওয়াই দিব, আর ওর বাবা ওকে খাওয়াই দিবে, বড়টাকে খাওয়াই দিবে।
ওর বাবা যখন বাসায় থাকে না তখন আমি দুজনকেই খাওয়াই দিই, কিন্তু এখন খাবে না কারণ ওর বাবা আছে, সেহেতু ওর বাবার কাছে খাবে। ওর জন্য খাবার তুলে দিচ্ছি। আর এই চিকেন কোরমা পোলাও হলে ওর আর কিছু লাগে না, ওর এত ফেভারিট একটা খাবার, এটা খুব পছন্দের খাবার। তো মাঝে মাঝে করা হয়। আর আমার এই চ্যানেলে কিন্তু অনেক দেয়া আছে চিকেন কোরমা আর পোলাও রেসিপি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কুকিং চ্যানেল গৃহ সুখনে কিন্তু অনেক দেয়া আছে চিকেন কোরমার রেসিপি, তো ওখান থেকেও দেখে নিতে পারেন। যেহেতু মাঝে মাঝেই করা হয় তাই আপনাদের সাথে শেয়ারও করি। আর এই যে চিকেন কোরমার ঝোলটা একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ঝোল কমও রাখতে পারেন, আমি একটু ঝোল বেশি রেখেছি কারণ আমার বাচ্চারা একটু ঝোলটা পছন্দ করে সেজন্য।
আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাথে থাকা বেল বাটনে একটা প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে আমার বড় বেবিটা খাওয়া শুরু করেছে, তার বাবা খাওয়াই দিচ্ছে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। তো এখন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
কেমন হয়েছে আম্মু? খুব মজা হয়েছে?